সুন্দর এবং সার্থক করে তোলার জন্য সবিনয় অনুরোধ করছি। আমরা যেন
জগন্নাথপুরে বিশাল মিছিলে এবি পার্টির প্রার্থী সৈয়দ তালহা আলমের মনোনয়ন জমা।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Protidiner Jagannathpur. বিস্তারিত দেখুন মোহাম্মদ সুজন মিয়ার ভিডিও চিত্রে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ ৩ জগন্নাথপুর শান্তিগঞ্জ আসনে উৎসবমুখর পরিবেশে মনোনয়ন জমা দিয়েছেন আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি মনোনীত প্রার্থী সৈয়দ তালহা আলম। সোমবার ২৯ ডিসেম্বর বিকেলে জগন্নাথপুর পৌর শহরে এক বর্ণাঢ্য মিছিল নিয়ে তিনি উপজেলা পরিষদ কার্যালয়ে পৌঁছান। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও সহকারী রিটার্নিং অফিসারের কাছে তার মনোনয়ন ফর্ম আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেন। এদিন মনোনয়ন জমাকে কেন্দ্র করে জগন্নাথপুর পৌর শহর এক ভিন্ন আমেজ ধারণ করে। মিছিলে এবি পার্টির বিপুল সংখ্যক পুরুষ নেতাকর্মীর পাশাপাশি নারী নেত্রী ও সাধারণ নারী কর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। রঙিন ব্যানার ও ফেস্টুন হাতে নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে নির্বাচনী এলাকা মুখরিত করে তোলেন। জানা গেছে, আসন্ন নির্বাচনে তিনি ঈগল প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন। নির্বাচনী প্রচারণায় মাইকিং ও বড় মিছিলে সীমাবদ্ধতা বা নিষেধাজ্ঞা থাকার পরও এদিন বিশাল জমায়েত ও মাইকিং করে মনোনয়ন ফর্ম জমা দিতে আসেন সৈয়দ তালহা আলম। বিষয়টি নিয়ে সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। জগন্নাথপুরের রাজনৈতিক সচেতন মহল মনে করছেন, সৈয়দ তালহা আলমের এই শোডাউন নির্বাচনী লড়াইয়ে নতুন মাত্রা যোগ করেছে। এখন দেখার বিষয়, আগামী নির্বাচনে ঈগল প্রতীক নিয়ে তিনি কতটা জনসমর্থন আদায় করতে পারেন।
আজকে 29শে ডিসেম্বর 2025 ইংরেজি আমার বাংলাদেশ পার্টির মনোনীত প্রার্থী হিসাবে আমরা আজকে মনোনয়ন দাখিল করেছি। আমরা বাংলাদেশের আদর্শ লালন করি, বাংলাদেশকে লালন করি। এজন্য আমরা আজকে প্রথমে আমি আমার পিতা সৈয়দ দিদার আলম সাহেব সহ আমার প্রস্তাবকারী আমার ছোট ভাই অ্যাডভোকেট সৈয়দ জিগর সাদ আলম এবং আমার সমর্থক আমার পাশে দাঁড়ানো আছেন একজন আলেমে দিন হাফেজ সৈয়দ উজাইরুল হক মমনু সাহেব সহ আমাদের সাথে ছিলেন একজন মা এবং আমাদের সাথে ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা রঞ্জিত কান্তি দাসের আপন ছোট ভাই কবীন্দ্র দাস। আমরা চেষ্টা করেছি যাতে আমাদের জগন্নাথপুরের যে বৈচিত্র্য রয়েছে সেই বৈচিত্র্যকে সাথে নিয়ে যাতে যে এখানে আলেমে দিন একজন, একজন মহিলা এবং একজন সংখ্যালঘু প্রতিনিধি এবং একজন মুক্তিযোদ্ধা পরিবারের প্রতিনিধি নিয়ে আমরা আজকে গিয়ে আমাদের মনোনয়ন দাখিল করেছি। আশা করব আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে আমরা আমার বাংলাদেশ পার্টির যে মার্কা ইগল মার্কা নিয়ে আমরা নির্বাচনে জয়লাভ করব।